যখন আমার মেয়ে দেহ আমার ঘরে সাহিত্য ছিল তখন দেশি নর আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যার জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিই ডিসি সেন্টার ইন্দিরা ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেসমিট করে করে মিথ্যা কথা বলছি মিথ্যা আচরণ করছি কারণটা কি কী কারণ আচরণ না এই জিনিসটা তাই দিনে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে পুলিশ প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ স্বাস্থ্য ভবন প্রশ্ন এসছে আর জি কর যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের এই রকম পরিণতির খবর পায় কিন্তু তারপরে কোনো শারীরিক পরীক্ষা করেনি বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করলো না আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ঘোরাঘুরি করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হয়েছে এটা কি কারণে পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো কি কারণে বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আর্টিকল হসপিটালে প্রবেশে ছিলাম হাসপাতাল কর্তৃপক্ষ এবং উর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেননি আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছি কিন্তু এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা একটা রাশির মধ্যে আমাদের জীবনটা কোনো আমার মনে কতগুলো প্রশ্ন এসেছে আমি শুধু মিডিয়ার কাছে প্রশ্ন এক শুধু আমরা এখন জানতে পারছি কার্যিকর যে অবসরটা আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ের রকম পরিমাণে খবর পায় কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ে

ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে যখন লোকজন ঘোরাঘুরি করছে আমাদের কিন্তু কি কারণে এই প্রশ্নটা আমার উত্তর চাই পোস্টমর্টাম করতে হাসপাতালে দেরি করলো কেন পোস্টমর্টাম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টামটা হলো তার থেকে শুরু হলো আমি এফআইআর করলাম তারা ধরনের কি হলো আমি সাড়ে ছয় তারিখ সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেট কেস করল ডায়রি করলো কি কারণে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করলো না যেটা সবার আগে দরকার ছিল করেনি বারোটা থেকে